দেখলে মনে হয় না যে বর্ষাকাল। এখন কিন্তু বর্ষাকাল, কিন্তু এখানে আসলে মনে হবে না যে বর্ষাকাল, কারণ এখানে এত এত বড় একটা বিল যে এখানে কোনো নৌকা চলে না, কোনো শাপলা নাই, কোনো মাছ ধরার কোনো স্কোপ নাই। জুম্মা মোবারক সবাইকে। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমার পিছনের যে এই বিলটা দেখতে পাচ্ছেন, এটা একটা বিশাল বড় একটা বিল। এটা কাজীপাড়া আর হালুয়াপাড়া সংলগ্ন, মানে দুইটা ওয়ার্ডের এই বিলটা। পাশে আছে বাগদাবাড়ি, পার্শ্ববর্তী আছে। কিন্তু এখন কিন্তু পুরোই বর্ষাকাল, আপনারা হয়তো জানেন। অনেক জায়গাতে আমি দেখেছি যে বর্ষাকালের পুরো যে মৌসুমটা আষাঢ় মাসের শেষের দিকে, কিন্তু এখানে কিন্তু পানি নেই। দেখুন, এখানে আসলে মনে হবে না যে বর্ষাকাল হয়েছে, কারণ তার কিছু কারণ আছে। এক হচ্ছে এই যে আমার পিছনে যে পুকুরটা দেখতেছেন, এটা হচ্ছে একটা পুকুর। এটা একটা জমি ছিল, বিশাল বড় জমি। ইট ভাটার কারণে মাটি কেটে মানে নেওয়া হয়েছে ইট তৈরি করার জন্য, এই জন্য এটা পুকুর হয়ে গেছে। আর আরেকটা বিষয় হচ্ছে, এই যে বিলটা, এই বিলটার চতুর্দিক দিয়ে একটা রাস্তা হয়েছে বিশাল বড়, যে এটা একটা বেড়িবাঁধের মতোই বলা যায়। এই বেড়িবাঁধে থাকার কারণে কিন্তু এখানে কোনো পানি আসতে পারে না। কারণ পানি না আসতে পারলে তো এখানে আর ওই বর্ষাকালের মতন দেখানো যাবে না। এই পানি আছে, বর্ষাকালের পানি আছে অনেক জায়গাতেই আমি দেখেছি, আপনারাও তো দেখেছেন। এখন তো বর্ষাকালের সময়, কিন্তু বর্ষাকালের সময় হলে কী হবে, এখানে কি এটা দেখলে কি মনে হয় যে এটা বর্ষাকাল? এটা একটা বিল, এই বিলে কোনো পানি কোনো সময় আসে না। হয়তো বৃষ্টি, জলাবদ্ধতা, বৃষ্টি আসলে কিছুটা পানি জমাট হয়, কিন্তু বর্ষাকালে একটা সময় এখানে নৌকা দিয়া অনেকে মানুষ ঘোরাফেরা করতো, শাপলা করতো, শাপলা উঠাইতো, শালুক উঠাইতো, হ্যাঁ, অনেকে ঘোরাফেরা করতো নৌকা দিয়ে। অনেকে একটা সুন্দর একটা এক সময় একটা দৃশ্য ছিল, এখন সেটা আর নাই। কিন্তু এই যে এটা আমাদের ভিডিওটা দেখানোর চেষ্টা করলাম, দেখেন এটা আমার পিছনে পুরোটাই বিল। দেখুন, এই ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করতেছি। দেখুন বিল, আমি আরো সামনের দিকে যাচ্ছি, দেখেন। কিন্তু এটা কোনো ইয়া নাই, হ্যাঁ, এখানে কোনো বর্ষাকাল থাকলেও মনে হয় না যে বর্ষাকাল। বর্ষাকাল যে এখন বর্ষাকাল, তারপরে মনে হয় না যে এটা বর্ষাকাল। দেখুন, দেখানোর চেষ্টা করলাম। দেখুন, এখানে কোনো সময় পানি আসে না, তেমন একটা পানি আসে না। বর্ষার যে একটা জোয়ার থাকে, জোয়ারটা এখানে নাই। এখানে এই কোনো সময় আসে না, কারণ ওই যে বেড়িবাঁধ বললাম যে আমি, এই বেড়িবাঁধের কারণেই এটা মনে করেন যে আপনার হয়েছে, পানি আসে না। আশেপাশের সব দিক দিয়ে মানে বন্ধ। আর এই পুকুর তো বললাম, এই কি কি কারণে পুকুর হয়েছে আপনারা তো সবাই জানেনই। তবে সবাই ভালো থাকবেন। আজকে জুম্মার দিন, সবাই দোয়া করবেন। আমার শুভাকাঙ্ক্ষী ফেসবুক ফলোয়ার ফ্যান যারা আছে, সবাইকে আমার পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। সবার সুস্থতা কামনা করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন সব সময়, সেই কামনাই করি।